এখন বাজে সকাল আটটা, আমি ওকে নিয়ে স্কুলে আসছি সাড়ে সাতটায়। এখন ও ক্লাস শুরু হবে আটটার সময়, এর জন্য সাড়ে সাতটায় বের হই। সকালে আগে বের হইতে হইতে ঘর থেকে পৌনে সাতটায়, এখন সাড়ে সাতটায় ঘর থেকে বের হলেও ক্লাসটা আটটার সময় শুরু হয়, এর জন্য একটু সুবিধা হয়। গরমকালে কিন্তু আরও সকালে স্কুল খোলে, এর জন্য সকালে ঘুম থেকে উঠছি ছয়টায়, সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠে নাস্তা বানালাম। নাস্তা বানায় নিধিকে সাধলাম, নিধি তো খাইলো না নাস্তা একটু, আমিও খেলাম না, দোনোজন না খেয়ে সকালে স্কুলে চলে আসলাম। আর এখন বারোটা পর্যন্ত বসে থেকে ওদেরকে নিয়ে যাব। আর এই যে এখানে আমি বসে থাকি গাছের নিচে, ওই সামনে কিন্তু গার্জেন রুম আছে, আমি আগেও বলেছি আমি ওখানে বসি না। আর সকালে স্নিগ্ধ বাতাস।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম স্কুল থেকে। সকাল এখন বাজে আটটা। এতক্ষণ এখানে বসেছিলাম এই যে এখানে গাছগুলা, চারপাশে গাছ, এত ভালো লাগে, হালকা হালকা শীত, মানে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে।
এখানে বসেছিলাম।
এখন যাব ওই সাইডে হাঁটতে, ওই পাশে একটা মাঠ আছে, ওই মাঠে হাঁটতে যাব। আর এই যে গাছটা দেখছেন, কত বড় গাছ, একদম ভেঙে পড়ছে। এই গাছটার জন্য বেশি, এই এত বড় একটা গাছ পুরা ভেঙে পড়ে গেছে, এই যে ওই রাস্তার ওই পর্যন্ত। এটা হলো স্কুল এরিয়া, আর এটা হলো কলেজের সামনে। আর এখানে স্কুলের মাঠ। আমি যাব স্কুলের শেষে আরেকটা মাঠ আছে, সেই মাঠে। এই যে এখানে বসলাম, হাইটে আসছি ওই মাঠের থেকে, হাঁটলাম এতক্ষণ, হাইটে গাছের নিচে খুব ভাল লাগে বসতে, মনে হয় কি ঠান্ডা দুনিয়াটা নিস্তব্ধ, খুব ভাল লাগে। ওই যে ওখানে গার্জেন রুম, আমি যাই না ওই সাইডে, গার্জেন রুমে বসতে ভাল লাগে না, অনেক মানুষ থাকে, অনেক কথা বলে, মাথায় কেমন জানি অশান্তি লাগে। আমি একা এখানে বসে থাকি। অবশ্য বড় মেয়ে যখন ইয়া ক্লাস ছিল তখন অনেক ফ্রেন্ড ছিল আমার, কিন্তু এখন এই ছোট মেয়ের গার্জেনরা আসে না, আর ওরকম তাদের সাথে ভালো একটা সম্পর্ক নাই। বড় মেয়ের সব তো চলে গেছে এখান থেকে গার্জেনরা, আমার মেয়েও চলে গেছে এখান থেকে, এর জন্য গার্জেন নাই। তো এখন একাই এখানে বসে থাকি।
স্কুলে বসে থাকলে মনে হয় কি সময় কাটে না, আর ঘরে আসলে যে কিভাবে সময় যায়। তাড়াহুড়া করে মাছ ভিজায় নিলাম। সেদিন যে রুই মাছ এনেছিলাম সেই রুই মাছ নিধির বাবার জন্য আর আমার জন্য চার টুকরা ভিজায় নিলাম। আর মুরগি ছিল ফ্রিজে, সে অর্ধেকটা মুরগি ভাবলাম একটু সাদা রান্না করে দিয়ে ওদের, ওরা খেয়ে নিবে, ওদের জন্য দুই দিন আর রান্না করা লাগবে না। আমি আর নিধির বাবা রুই মাছ খেয়ে নিব। নিধির বাবা বেশি একটা মাছ পছন্দ করে না, ও মুরগি দিয়ে ভাত খেয়ে নেবে।
আর তাড়াহুড়ো করে সংসারের কাজ সব করতে হয়। বারোটার পরে স্কুল থেকে এসে একটুও সময় পাওয়া যায় না, মানে থাল বাসন ধো, রান্নাঘর গুছাও, রান্না করো, বাচ্চাদের খাওয়াও, নিজে খাও, গোসল করো। সংসারের মেয়েদের কিন্তু টুকিটাকি অনেক কাজ রয়ে যায়। আর এই যে বাসায় আসার পরে টেবিলের এই অবস্থা, টেবিলটাও নোংরা হয়ে আছে। এখন রান্না টান্না করে তারপরে আস্তে আস্তে সব গুছায় নিব। আর নিধি আর নেহা দুজন মিলে ভিডিও করছে, কারণ আমি বাসায় আসার পরে একটু ভিডিও করার সময় পাই না। রান্না করতে করতে অনেক টাইম হয়ে যায়, বাসায় আসতে আসতে সাড়ে বারোটা বেজে যায়। তারপর রান্না করতে করতে খেতে খেতে হয়ে যায় চারটা বেজে যায় প্রায়। আর দুপুরে রান্না না করলে ভালো লাগে না, এই জন্য দুপুরে রান্না করি, রাতে আর রান্নার ওরকম ঝামেলা থাকে না। আর এই যে কবুতরের ঘরটা কিন্তু আবার নোংরা হয়ে গেছে, এটা আবার পরিষ্কার করতে হবে। আর বিকালবেলা বাচ্চাদের কি দিব নাস্তা, ওরা বলতেছে আমাদের একটু স্যান্ডউইচ বানায় দাও, অনেক দিন ধরে তুমি বানায় দাও না। তা আমি আবার ওদেরকে ঘরে স্যান্ডউইচ বানায় দিছি। এখন আমরা চারজন মিলে খেয়ে নিব। তো আজকে সারাদিন কি কি কাজ করলাম বা কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখানে নিধির বাবাকেও আবার দিয়ে দিলাম, ওরা সবাই খেয়ে নিচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।